নমস্কার বন্ধুরা, আজকে এসছি রেস্টুরেন্ট স্টাইলে পনির রাইস রেসিপি নিয়ে। সাদা তেল দিলাম কড়াইতে। সাদা তেলের ওপরে আমি আড়াইশো গ্রামের মতো পনিরটা একটু লালচে করে আমি ভেজে নিলাম। আমি ওই তেলের মধ্যে আর একটু তেল আমি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে এক টুকরো দারচিনি আর দুটো এলাচ একটু কেটে নিয়েছিলাম, আমি ওর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা রসুন কুচি করে রেখেছিলাম, আমি ওর মধ্যে রসুন কুচিটা দিয়ে দিলাম। আদা কুচি করে লঙ্কা আমি কুচি করে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি একটু নাড়াচাড়া করব, একটু ভেজে নিয়ে আমি ওর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, আমি ওর মধ্যে দিয়ে দিলাম। একটা বড় বড় ক্যাপসিকাম আমি বড় টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি এবার এটা একটু নাড়াচাড়া করব, একটু নাড়াচাড়া করব। এর মধ্যে আমি এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চামচ সোয়া সস। ওই চামচের পরিমাণেই আমি দিয়ে দেব এক চামচের মতো চিলি সস। লবণের পরিমাণটা কম দিতে হবে, কারণ সসের মধ্যে লবণ থাকে, তাই লবণের পরিমাণটা খুবই কম দিতে হবে। আমি ওই চামচে নিয়ে নিলাম দু চামচের মতো আমি টমেটো সস আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়া আমি আড়াইশো গ্রামের মতো আমি বাসমতি চালের ভাত বানিয়ে রেখেছিলাম আগে থেকেই, আমি ওর মধ্যে দিয়ে দিলাম। পনিরটা ভেজে রেখেছিলাম, আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আমি এবার একটু নাড়াচাড়া করব, ভালোভাবে সবটা মিক্সড করে নিতে হবে। আমার রেডি আজকে।